মাদক এমন একটা জিনিস, সেটা নির্মূল করা যায় না, এটা হচ্ছে নিয়ন্ত্রণ করা যায়। তো আমরা চেষ্টা করতেছি নিয়ন্ত্রণ করা, যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। আমরা একেবারে মাদকের প্রতি পুলিশের জিরো টলারেন্স, পুলিশ সহ এখানে আমরা শুধু পুলিশ নাই, এখানে কিন্তু ওই যে ঢাকা ইউনিভার্সিটির প্রক্টোরিয়াল টিম আছে, ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসুর যে সদস্য সেও আছে, তারপরে আমাদের সাথে ওই যে ডিবির ফোর্স অফিসার আছে, নারকোটিক্সের আছে। এই সবাই কিন্তু আমরা চাই, আমাদের লক্ষ্য একটাই, যে সেটা হচ্ছে যে মাদক মুক্ত রাখা। এই যে বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক অনেক ধরনের অপরাধ হয়, এখানে অনেক জায়গা আছে যেখানে একটু ঝোপ জঙ্গল থাকে, গাছপালা বেশি আছে, আলো কম থাকে, এখানে কিন্তু এরা হচ্ছে কারণ এই যে মাদকের অভয়ারণ্য হিসাবে ব্যবহার করে। অনেকে আসে এখানে মাদক খায়। এখানে যেমন ছাত্র আছে, তেমনি বিভিন্ন রকমের পেশাজীবী লোকজন আছে, বিভিন্ন রকমের লোকজন এখানে আসে, এসে তারা কাজ করে। এর পাশাপাশি এই যে ছিনতাইকারী থেকে শুরু করে সকল রকমের যারা অপরাধী তারাও কিন্তু এখানে আসে। এবং ইভেন যারা নাশকতা করবে, নাশকতা পরিকল্পনার জন্য এটা হচ্ছে ভালো একটা জায়গা। ওই জন্য আমরা চাই না যে এই জায়গাটা ভালো থাকুক, এটা আমরা আমাদের জন্য খারাপ বানাতে চাই, মানে আমাদের খারাপ, ওদের জন্য যেন যেটা যারা অপরাধী তাদের জন্য বিরাট একটা ভয়ঙ্কর জায়গা এটা হবে। আমরা যেন হচ্ছে সবাই মিলে এটা সবার চেষ্টা করলে ইনশাল্লাহ তাদের জন্য একটা ভয়ঙ্কর জায়গা বানায় ফেলতে চাই আমরা, যেন সাধারণ মানুষ, ভালো মানুষের জন্য এটা ভালো জায়গা হবে, আর অপরাধীদের জন্য হবে এটা ভয়ঙ্কর জায়গা, মানে এখানে আসলে ধরা খাবে।
মাসুদ ভাই, আমি ডেইলি ক্যাম্পাস থেকে মামুন খান বলছিলাম।
আজকের অভিযান থেকে কতজনকে ধরা?
আপনার।